Not পিক্সেলের বেশ কয়েকটা আপডেট এসেছে যেগুলো আমার মনে হয়েছে যে আপনার জন্য জানা গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। অ্যান্ড আপডেটগুলো যদি আপনি ভালো করে ফলো করেন বা একটু যদি বুঝতে পারেন, তাহলে এই জিনিসটাও বুঝতে পারবেন যে লিস্টিং সংক্রান্ত তারা একটা ইঙ্গিত দিচ্ছে যেটা খুব শীঘ্রই আসতে যাচ্ছে, বা একজ্যাক্ট একটা ডেটও আপনারা বুঝতে পারবেন যে কখন নাগাদ আমাদের প্রফিটটা আমরা বুক করতে পারবো বা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। যাই হোক, কি সেই আপডেট, কোন কোন আপডেট এসেছে বিস্তারিত বোঝাচ্ছি। তার আগে আমি পার্সোনালি আমার একটা কথা বলি, যদি আপনি এই মুহূর্তে এসে আমাকে এসে প্রশ্ন করেন যে ভাই আপনি বলেন তো যে এই মুহূর্তে কোন প্রজেক্টটার উপর আমরা ভরসা করতে পারি বা কোন প্রজেক্টটা মনে হচ্ছে যে সামনের দিকে আমাদেরকে ভালো একটা প্রফিট দিবে, তাহলে আমি নিঃসন্দেহে আপনাকে এই প্রজেক্টটার কথা বলবো, সেটা হচ্ছে not pixel. এবং এটার কারণ কি আমার মনে হয় আপনারাও ভালো করে জানেন, কারণ এটার যারা চালাচ্ছে বা এই যে ট্যাপ টু আর্ন কনসেপ্টটা টেলিগ্রামের যারা নিয়ে আসছে মার্কেটে বা যেটার উদ্ভাবক বলা হয়, তারা হচ্ছে not coin. এবং এই নট কয়েনেরই আরেকটা প্রজেক্ট হচ্ছে not pixel, এবং নট দিয়েই তারা শুরু করেছে। তাহলে বুঝতে পারছেন যারা মার্কেটে একটা জিনিস নিয়ে আসছে তারা প্রথমে তো ভালো একটা প্রফিট দিয়েছে। Not coin থেকে মোটামুটি প্রত্যেকেরই এভরি সিঙ্গেল ইউজারের খুবই ভালো প্রফিট হয়েছে, এটা প্রত্যেককেই বলতে হবে, কেউ এটা অস্বীকার করতে পারবে না। তো সেই অবস্থায় এসে আমরা যেহেতু অলরেডি আমাদের কাছে প্রমাণ রয়েছে যে তাদের আগের প্রজেক্ট খুবই ভালো আমাদেরকে পেমেন্ট করেছে, তার মানে তাদের এই প্রজেক্টটা থেকেও আমরা হতাশ হব না বা ভালো একটা কিছু আমরা এখান থেকে পাবো। তো অবশ্যই এখানে মাস্ট বি ফোকাস করবেন, ভালোভাবে কাজ করবেন, আপডেটগুলো ফলো করবেন, কারণ অন্যান্য অনেকগুলোতেই কাজ করেছি, ফলো করেছি আপডেট, ওই রকম আশা অনুরূপ আমাদের ফলাফল আসে নাই। তবে এইটাই আমাদের লাস্ট একটা ভরসা যে এইটা থেকে আমরা কখনোই হতাশ হব না এবং এখান থেকে ভালো কিছু পাবো। সো প্রথমেই আমি আপডেট সংক্রান্ত বিষয় বলছি। তো যখন আপনি নট পিক্সেলে এখন রাইট now প্রবেশ করবেন, এরকম একটা ড্যাশবোর্ড আপনি দেখতে পারবেন। আপনি এখান থেকে গো টু ওয়েব ভার্সন এখানে ক্লিক করবেন। সো যখনই আপনি গো টু ওয়েব ভার্সনে ক্লিক করবেন, দেন আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে এটা নিয়ে আসবে। তারপরে আপনি এখান থেকে ব্যাক করে আসবেন। সো ব্যাক করে আসলেই আপনি দেখতে পারবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। মাঝে মধ্যেই দেখবেন মোবাইল ইন্টারফেস আসে, আবার মাঝে মধ্যে দেখবেন ওয়েবসাইটে নিয়ে যায়। এখন রাইট now অনেক চাপ রয়েছে এবং এটা খুবই ভাইরাল একটা প্রজেক্ট, তো সেই ক্ষেত্রে এরকম একটু প্রবলেম হবেই। যদি কাজ না করে আপনি এখান থেকে যদি মনে করেন ওয়েব ভার্সনটা কাজ করতেছে না, মানে অ্যাপ ভার্সনটা, আপনি এখান থেকে ডেস্কটপ ভার্সন বা ডেস্কটপের যে মোডটা ওইটাতে চলে যাবেন, ওইটাতে আপনি খুব সহজেই কাজ করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এখন আসি আপডেটগুলো কি, সেই আপডেট এবং যেগুলোর মাধ্যমে আমাদের লিস্টিং সংক্রান্ত আপডেট দিচ্ছে। তো প্রথম যে আপডেটটা আমি যদি এই আপডেটটা সম্পর্কে একটু বোঝাই, সেটা হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে একটা নতুন সেকশন অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে সিক্রেটস। তো এই সিক্রেটসে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আসছে যেখানে তিনটা বক্স দেওয়া আছে নিচে। তো এই বক্সগুলোর মাধ্যমে কিছু রেওয়ার্ড পুল রাখা হয়েছে, যদিও এখনো পর্যন্ত অফিসিয়ালভাবে তাদের কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই এইটা সংক্রান্ত। এখানে ডিসকভার the secrets বলা হয়েছে এবং যেখানে একটা কোড এন্টার your ওয়ার্ড লেখা আছে, মানে আপনি এখান থেকে একটা ওয়ার্ড দিয়ে যেটা I think আপনি ক্লেম করতে পারবেন, এই যে চেক my word এরকম লেখা আসছে আর কি। তো এখান থেকে I think কোনো একটা বক্স বা এরকম কোনো কিছু পাবেন, যেটা হতে চাচ্ছে যে অন্যান্য যে প্রজেক্টগুলোতে আমরা কম্বো সলভ করে থাকি বা কম্বো কালেক্ট করে থাকি, ওই রকম কোনো একটা কম্বো রিলেটেড আপডেট হবে এটা, যেটা নিয়ে এখনও পর্যন্ত তারা ক্লিয়ার কোনো আইডিয়া বা ক্লিয়ার কোনো কিছু আপডেট দেওয়া হয় নাই। যদিও অনেকেই দেখবেন এটা নিয়ে স্ক্যাম শুরু করে দিয়েছে, বলছে আমাদের কাছে সিক্রেট কোডটা আছে, যেটা নামই দিয়েছে সিক্রেট, তার মানে এটা সিক্রেট। তো বলতেছে যে আমাদের কাছে আছে, আমাদেরকে টাকা দাও তাহলে আমরা দিয়ে দিব, যেটা পুরাই একটা স্ক্যাম বা ভুয়া। সিক্রেট কোনো কিছুই না, অফারটার নামই হতে পারে সিক্রেট, মানে কম্বো যেহেতু কম্বো তো সিক্রেট টাইপেরই, এগুলো খুঁজে বের করে নিয়ে আসতে হয়, যদিও আমরা প্রোভাইড করে থাকি আপনাদেরকে, খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো এই আপডেটটা এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে তারা উপস্থাপন করে নাই বা ক্লিয়ারভাবে আমাদেরকে জানানো হয়নি যে জিনিসটা কি বা এখানে বক্স টক্স দিয়ে কি লাভ হবে বা আদৌ কোনো কাজে আসবে কিনা। তো এইটা এখনো পর্যন্ত মিস্ট্রি রয়ে গিয়েছে বা সিক্রেটই বলতে পারেন, সিক্রেট অফার সিক্রেটই রয়ে গিয়েছে। তো এইটা নিয়ে যদি কোনো আপডেট আসে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সিক্রেট কোনো কোড যদি এখানে এন্টার করে এটা কালেক্ট করতে হয়, কোনো বোনাস টোনাস কালেক্ট করতে হয়, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিব বা টেলিগ্রাম চ্যানেলে সহজে আপডেটটা পেয়ে যাবেন। তাই অবশ্যই মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে ভুলবেন না। ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এটা ছিল আমাদের প্রথম আপডেট। এখন আসছি আমাদের দ্বিতীয় আপডেট। দ্বিতীয় আপডেটটা কিছু ব্যাড নিউজও বলতে পারেন বা ব্যাড আপডেট। সেটা হচ্ছে আগে আপনারা দেখবেন এখানে আমরা এই যে কালেক্ট করার বিনিময়ে, প্রিন্ট করার বিনিময়ে, কালেক্ট বলতে প্রিন্ট, তো যদি আমরা প্রিন্ট করতাম তাহলে প্রিন্ট করার বিনিময়ে আমাদেরকে এক্সট্রা আরও বোনাস আটটা টোকেন দেওয়া হতো এবং একটা প্রিন্ট করার জন্য একটা টোকেন, মানে পিক্স টোকেনের কথা বলছি, তার মানে টোটাল আমরা নয়টা টোকেন পেতাম। রাইট now যদি আমরা এখন প্রিন্ট করি তাহলে এখানে একটা ব্যাড নিউজ হচ্ছে, এখন শুধুমাত্র একটা টোকেনই দেওয়া হচ্ছে, যদিও এটাকে ম্যাক্সিমাম আপনি চারটা পর্যন্ত নিয়ে যেতে পারবেন। আমি দেখি প্রিন্ট করা যায় কিনা, না এখন করা যাচ্ছে না, মানে জিরো আসছে। তো আমি এখান থেকে প্রিন্ট করছি, তো এখানে প্রিন্ট করলে I think আমরা, হ্যাঁ এই যে দেখেন আমাদের ওয়ান দিচ্ছে, এই যে আমি একটা করে পাচ্ছি, আমাদের লিমিট শেষ। তো এখন আপনি শুধুমাত্র একটা করেই পিক্স টোকেন কালেক্ট করতে পারবেন। আগে যেরকম নয়টা টার্গেট মতো যদি আপনি প্রিন্টটা হয়ে যেত তাহলে আপনি নয়টা করে পেতেন, আটটা বোনাস এবং একটা প্রিন্ট করার জন্য একটা বোনাস। তো এখন এটাকে আপনি সর্বোচ্চ চার পর্যন্ত বুস্ট করতে পারবেন বুস্ট টোস্ট করে। কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে আমরা যারা নর্মাল ইউজার বুস্ট টোস্ট করবো না, বা এখানে টিএনটি এনার্জি এগুলো দিয়ে যখন আমরা কাজ করতে যাব তখন তো টাকা লাগবে। তো যারা আমরা এরকম করবো না, নর্মাল ইউজার রয়েছে, তারা এখন শুধুমাত্র একটা প্রিন্টের মাধ্যমে একটাই পাবো, মানে একটাই আপনাকে পিক্স টোকেন দেওয়া হবে। তো এখন আপনি যদি এনার্জি বাড়ান তাহলে যদি মনে করেন দশটা এনার্জি বাড়ান বা বারোটা বাড়ান তাহলে বারোটার জন্য বারোটা যদি সঠিক হয় তাহলেই বারোটা পাবেন, আর যদি বারোটার মধ্যে ছয়টা সঠিক হয়, এখানে অনেকেই এই জিনিসটা নিয়ে অনেক কনফিউজড। এখানে যে প্রিন্টগুলো আছে, এই যে বক্সগুলো, এগুলো যদি মনে করেন আগে এই সিস্টেমটা ছিল না, রিসেন্ট টাইমে এই সিস্টেমটা আসছে। এই যে প্রিন্ট করার আগে এই যে দেখবেন যদি আপনার আগে কেউ প্রিন্ট করে দেয়, এই যে বক্সটা আমি সিলেক্ট করেছি মনে করেন এই সাদাটা, তো সাদাটা আমি সিলেক্ট করলাম। তো সাদাটা আমি সিলেক্ট করার পর দেন আমি এখন প্রিন্টে ক্লিক করলাম। আমি প্রিন্টে ক্লিক করার আগে অন্য কেউ আমার এটা প্রিন্ট করে নিয়েছে। এই যে দেখেন আমাদের এখানে এটা কিন্তু ব্ল্যাক হয়ে গিয়েছে। তো আমি ক্লিক করার আগে অন্য কেউ ক্লিক করে দিয়েছে। আপনার সামনে দেখবেন এটা সাদা রয়েছে, আপনি ক্লিক করার আগেই কিন্তু অন্য কেউ এটা ক্লিক করে নিয়ে নিয়েছে, তারপরে আপনি ক্লিক করেছেন এটাই। অনেক সময় ইন্টারনেটের কারণে বক্সটা দেখা যাচ্ছে যে কেউ প্রিন্ট করে নেয়, এটা এরকমই রয়েছে, কিন্তু আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন জিরো। তো এগুলো ইন্টারনেটের সমস্যার কারণে, স্লোর কারণে এরকম হয়ে থাকে আর কি। বা অনেক সময় দেখা যায় যে অনেক সার্ভারের চাপের কারণে এরকম হয় যে বক্সটা এখনো যাচ্ছে না, কিন্তু যখন আমি এটা প্রিন্ট করতে যাব তখনই দেখবেন এটা চলে যাবে বা আমাকে জিরো দিবে, আমাদের পয়েন্টটা আসবে না। তো আপনাকে এরকমভাবে কাজ করতে হবে। তো এই ক্ষেত্রে একটা টিপস অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখবেন মাঝে মধ্যে এরকম একটা মিষ্টি কুমড়োর মতো একটা আইকন আসে, এই যে দেখেন বোমের মতো মিষ্টি কুমড়োর মতো আসে, আসার পর অনেকগুলো পিক্সেল থাকে। তো অনেকগুলো যখন থাকবে তখনই আপনি পিক্সেল মানে সিলেক্ট করে করে প্রিন্ট করলে তখন মোটামুটি হয়ে যায়, তখন আর সমস্যা হয় না। তো অনেকগুলো থাকলে মনে করেন একসাথে সবাই তো আর করতে পারে না, তো সেই ক্ষেত্রে মনে করেন আপনি প্রিন্ট করে নিতে পারেন, কোনো প্রবলেম হয় না। এই যে মিষ্টি কুমড়োর মতো এই যে বোম ফুটতেছে, তো ওগুলোর মধ্যেই দেখবেন আপনি অনেকগুলো ইয়ে আসে, এই যে বক্স আসে, ওই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখতেছেন, এই যে আরেকটা আসছে এরকম। এখন যদি আপনার প্রিন্ট থাকতো তাহলে আপনি, বা আমার প্রিন্ট থাকলে আমি প্রিন্ট করে নিতে পারতাম। তো এখানে দেখেন আসার সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনাকে ট্রিক্স অ্যাপ্লাই করে এখন কাজ করতে হবে। তবে এখন একটা ব্যাড নিউজ হচ্ছে যে আর্নিংটা অনেকটাই কমে গিয়েছে। নতুন যারা জয়েন করবেন তাদের জন্য একটু প্রবলেম হবে, বাট পুরাতন যারা অলরেডি অনেকটাই আর্নিং করে নিয়েছেন তাদের জন্য ফায়দা আছে। মনে করেন তারা তো অলরেডি আর্নিং করে নিয়েছেন, আর যত প্রিন্ট করবেন তত বেশি কিন্তু আপনার এখানে ক্লেমের সুযোগটা দিবে। আরও একটা আমাদের প্রিভিয়াস ভিডিওতে যতটুকু সম্ভাবনা আমি বলেছিলাম যে এটা আমাদেরকে কনভার্ট করে I think টোকেনে দিবে, কিন্তু যতটুকু জানা যাচ্ছে যে এটা সরাসরি আমাদেরকে পিক্স টোকেনই দিবে, এটা আর কনভার্ট করবে না। কারণ এটাতে যদি কনভার্ট করে তাহলে এমনিতেই সাধারণ ইউজারের তেমন কোনো কিছুই থাকবে না। যদি মনে করেন কনভার্ট করলে ওয়ান ইন্টু ওয়ান রেশিওতে করলে তো যা আছে তাই মিলবে, আর যদি ওয়ান ইন্টু টু করে দেয়, মানে দুইটার বদলে একটা যদি টোকেন দেয় তাহলে তো অনেক কমে যাবে, কারণ এমনিতেই প্রিন্ট করাটা অনেক কষ্টের। এখানে কিন্তু সহজে আগে যে না হয় বোনাস ছিল খুব সহজেই করা যেত বা অনেকটাই আর্নিং হয়েছিল, কিন্তু এখন তো একদম করা যাবেই নাই বললেই চলে। আর প্রিন্ট না করলে আপনার মাইনিংয়ের স্পিডটাও বাড়বে না। এখানে যে মাইনিংটা হচ্ছে প্রিন্ট করার মাধ্যমে এটার স্পিড বেড়ে থাকে। তো আপনি যত বেশি প্রিন্ট করবেন ততই আপনার জন্য ফায়দা। আর এখন প্রিন্ট করলে একটা যদি সঠিক প্রিন্ট হয় তাহলে একটাই পাবেন বোনাস বা পিক্স টোকেন, একটার বেশি আপনি পাবেন না। আর বোনাস হিসেবে তো এখন আর নেই। তো এটি হচ্ছে ব্যাড আপডেট বা এটি মনে করতে পারেন রিসেন্ট টাইমের নতুন আপডেট আর কি। তো যাই হোক, আর্নিং অলরেডি যা করে নিয়েছেন, আর এটা সরাসরি টোকেনই যতটুকু সম্ভাবনা মনে হচ্ছে টোকেন আর কনভার্ট টনভার্ট করবে না। আর কনভার্ট করলেও ওয়ান ইন্টু ওয়ান রেশিওতে যদি কনভার্ট করে তাহলে তো যা আছে তাই পাবেন টোকেন, যা আছে ওয়ান ইন্টু ওয়ান হলে তো আর কোনো কনভার্ট হওয়ার মানে কমার কোনো চান্সেস নেই, যা আছে তাই পাবেন। তো এটা হচ্ছে আপডেট আর কি। আর এটার মাধ্যমে আমি যেটা বলেছিলাম তারা যে ইঙ্গিতটা দিচ্ছে তারা আর্নিং কমিয়ে দিচ্ছে, লেটেস্ট আরও একটা আপডেট নিয়ে আসছে, তার মানে যতটুকু সম্ভাবনা খুব শীঘ্রই এটা মার্কেটে লিস্টেড হবে। এবং নভেম্বর মাস ইতিমধ্যে আপনারা জানেন, আমি যদি তাদের অফিসিয়াল যেই চ্যানেলটা ওইখানে যদি আসি, তো অফিসিয়াল চ্যানেলে আসার পর দেন আমি যদি এখান থেকে নভেম্বর লিখে তাহলে এখানে দেখতে পারবেন তাদের নভেম্বর মাসে কিন্তু পিক্স টোকেনটা মার্কেটে আসার কথা ছিল। তো এখানে নভেম্বর লেখার পর এখানে একটা পোস্ট দেখতে পারবেন, যেই পোস্টে তারা বলেছে যে পিক্স ইন নভেম্বর। তার মানে যেহেতু লেটেস্ট আপডেটগুলো অলরেডি এখানে তাদের অফিসিয়াল অ্যাকাউন্ট, কিন্তু এটা অফিসিয়াল অ্যাকাউন্টের মাধ্যমে যেহেতু এই জিনিসটা বলছে, এই জিনিসটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা শেয়ার করেছি যে পিক্স ইন নভেম্বর। তো নভেম্বর মাসে পিক্স টোকেনটা মার্কেটে আসতে যাচ্ছে এবং তাদের আপডেট অনুযায়ী যেহেতু বোনাসের অপশনও ক্লোজ করে এখন আর্নিংটা অনেকটা শর্ট করে দিয়েছে বা কমিয়ে দিয়েছে, তার সাথে সাথে নতুন অনেক আপডেট বা অপশন যোগ করতেছে, তার মানে এটা একদম লাস্ট স্টেজে রয়েছে। এবং এর আগেও আপনারা দেখেছেন অনেক অপশন নিয়ে আসছে তারা, অনেক আপডেট নিয়ে আসছে, যেগুলোর মাধ্যমে মনে করেন যে এখানে আর্নিং করার অপরচুনিটিস, মানে টাকা খরচ করে আর্নিং করার অপরচুনিটিস দিয়েছে আমাদের। মূল কথা হচ্ছে একটাই যে খুব শীঘ্রই মনে হয় আমাদের প্রফিটটা চলে আসবে, আমরা এখান থেকে আর তেমন অপেক্ষা করতে হবে না। অ্যান্ড ইতিমধ্যে সেটার আভাসও আমরা আপডেটগুলোর মাধ্যমে পাচ্ছি। তাই বেশি বেশি করে এটাতে ফোকাস দেন, অন্যান্যগুলোতে দেন বা না দেন, এইটাতে মাস্ট বি ফোকাস দেন, এটাতে কাজ করাটা গুরুত্বপূর্ণ। অন্যান্যগুলোতে করেন বা না করেন, এটাতে অবশ্যই মাস্ট বি করবেন। তো এই ছিল আপডেট। পরবর্তীতে এটার যে সিক্রেটের যে আপডেটটা, যখন আমাদের আপডেটটা পেয়ে যাবো টেলিগ্রাম চ্যানেলে আমরা আপডেট দিয়ে দিব, মাস্ট বি এখানে জয়েন করবেন। এখানে জয়েন করলে সকল ধরনের আপডেটগুলো সবার আগে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মাস্ট বি জয়েন করবেন, কেউ মিস করবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।